আপনার?
স্মৃতি,
স্মৃতি, কোথা থেকে এসছেন?
পাবনা থেকে। আমি একদম গ্রামের মেয়ে, ছয় ভাই বোন, পাঁচ বোন এক ভাই।
আচ্ছা,
আর আমার বাবা কৃষি কাজ করে। আমার বাবা একা আমাদের বড় করেছেন, আমাদের বিয়ে দিয়েছেন, সম্পূর্ণ দায়িত্ব আমার বাবা করেছেন। আমার বাবা অনেক কষ্টে আমাদের মানুষ করেছেন। মানে যখন আমার পনেরো বছর বয়স তখন আমার বিয়ে দিয়ে দেয়।
নাইনে পড়তেছেন,
নাইন থেকে মাত্র নিউটেনে উঠছি তখন, হ্যাঁ নিউটেনে উঠেছি তখন বিয়ে হয়।
নিউটনে উঠেছেন। ওকে,
চার মাস পরে আমি কনসেপ্ট করি, এজন্য আমার পড়াশোনাটা বন্ধ হয়ে যায়। তো আমার শ্বশুরবাড়ির অবস্থা মাশাআল্লাহ অনেক ভালো। আমাদের ফ্যামিলিতে মানে আমাদের ফ্যামিলি ওদের কিছুই না, আমার শ্বশুরবাড়ি মাশাআল্লাহ অনেক ভালো।
হাজবেন্ড কি করতো আপনার?
হাজবেন্ড বিজনেস করে, ওদের মানে সম্পূর্ণ ওর বাবা বিজনেস করতো এবং হ্যাঁ পারিবারিক ব্যবসা ছিল।
পারিবারিক ব্যবসা। ওকে
আমার আরেকটা যা ছিল, আমার বিয়ের তিন মাস পরেই ওদের বিয়ে হয়। ও লেখাপড়া করতো ঢাকায় থেকে, ওরা দুজন লেখাপড়া করতো, কিন্তু আমি লেখাপড়া করতাম না। তখন ভেবে মানে বুঝেছি যে না আসলে আমার লেখাপড়াটা শুরু করা উচিত, প্রথম থেকে আবার শুরু করা উচিত। তো আমি আমার হাজবেন্ডকে বললাম যে দেখো আমি এসএসসি পরীক্ষাটা দেই, তোমাদের ফ্যামিলিতে তো সবাই শিক্ষিত, আসলে আমি একদম এসএসসি পাসটা হলে তা অন্তত বলতে পারবো যে হ্যাঁ আমি এসএসসি পাস, মানে মোটামুটি ভালো রেজাল্ট হয়।
ওকে,
মানে হাজবেন্ডকে বললাম যে দেখো এসএসসি তো দিলাম, ইন্টারটা পড়ি।
হুম
তো অনেক বললো যে দেখো আসলে ফ্যামিলিতে এসএসসি দেওয়াতেই কেউ রাজি না, আবার ইন্টার দিবা তাহলে সমস্যা হবে, ফ্যামিলিতে সমস্যা হবে। বললাম যে দেখো আমি কোনো ক্লাস করবো না, কিছুই করবো না, আমি শুধু জাস্ট পরীক্ষাটা দিব।
হুম
তো ইন্টার আমি ভর্তি, তখন আমার যে বড় বাচ্চাটা, ওই বাচ্চাটার বয়স তখন ছিল দুই বছর তিন মাস।
হুম
এভাবে পরীক্ষা দিয়ে ইন্টারেও পাশ করলাম। করার পরে তারপর অনার্স ভর্তি হওয়ার ইচ্ছা ছিল, অনেক ইচ্ছা ছিল যে অনার্স করব, কিন্তু ওই জয়েন্ট ফ্যামিলি ছিল, আর আমার এরকম একটা ধারণা ছিল যে অনার্সে রেগুলার ক্লাস করতে হবে, এভাবে আমি তাহলে পারবো না।
হুম হুম
তো তারপরে বললাম যে দেখি ডিগ্রিতে ভর্তি হই। আল্লাহর রহমতে ডিগ্রিও পাশ করলাম। ডিগ্রি ফাইনাল ইয়ার যখন আমি, তখন আমার এই ছোট বেবিটা কনসিভ করি একদম।
ওকে, যাকে আজকে আপনি আজকে এখানে নিয়ে এসেছেন।
হ্যাঁ আজকে নিয়ে আসছি। হ্যাঁ ছোট বেবিটাকে ওই ওকে পেটে নিয়ে মানে আমি পরীক্ষা দিছি অনেক দূর, আমার কলেজ অনেক দূর, অনেক জার্নি করে গিয়ে পরীক্ষা দিতে হতো একদম।
হ্যাঁ হ্যাঁ, হুম
মানে তখন আমি নাইন মান্থ আমার প্রেগনেন্সি চলে, পরীক্ষা দিয়ে ওটাতেও পাশ করি।
হুম
করার পর তখন মনে হলো যে না আসলে এখন কিছু একটা করা উচিত। আর এর মধ্যে আরেকটা, আমি দুই হাজার আঠারো সালে আমি এয়ারলাইন্সে মানে কেবিন ক্রু জবের জন্য আমি একটা কোর্স করেছিলাম ঢাকাতে।
ওকে,
মানে অনেক ইচ্ছা ছিল ওই জবের সম্পূর্ণ ফটোশুট টটোশুট সম্পূর্ণ করেছিলাম তখন।
আচ্ছা,
তো দুইবার আমি ইউএস বাংলাতে অ্যাপ্লাই করি, কিন্তু আমার পাসপোর্ট ছিল না বিধায় ওরা আমাকে ডাকেনি। আর পর এটা নিয়েও ফ্যামিলিতে অনেক সমস্যা হলো, যার জন্য আমি ওইটার থেকেও আমি চলে আসি যে না তাহলে ওটা করবো না, হ্যাঁ ও জবটা আমি করতে পারবো না।
এই জবটা করতে পারবো না। হুম
ও চলে আসার পরে তারপরে মনে হলো যে না, এই দুই বছর মানে আমি মন খারাপ করেছিলাম যে আসলে কিছুই করবো না লাইফে, দরকার নেই, এরকমই যা আছে আছে পড়াশোনা করতেছি এরকম করে এই সংসারই করি বাচ্চা কাচ্চা নিয়ে। যার জন্য পরে এই দ্বিতীয় বাচ্চাটা আবার আমি নেই, নেওয়ার পরে মানে ভাবলাম যে না এবার আমার আসলে কিছু একটা করা উচিত, মানে যেটা হতে পারিনি তাদেরকে কেবিন ক্রু হতে পারিনি সমস্যা নেই, এখন আমার কিছু একটা করা উচিত।
হুম
তো ওই লাইফ মানে ওই যে যে জগৎটা কেবিন ক্রু যে লাইফটা আমার ইয়ে ছিল যে ওই লাইফের সাথে আমি ফ্রিল্যান্সিং নিয়ে তখন দুই হাজার আঠারো থেকে আমি অনেকটা ঘাটাঘাটি করি যে, কিন্তু তখন আমি জানতাম যে ঢাকায় এসে কোর্স করতে হয় এবং এটা ছয় মাসের কোর্স, সেটা তো পসিবল না বাচ্চা নিয়ে।
হুম ওকে ওকে,
তো ভাবলাম যে এটা কিভাবে কি করা যায়। আমার একটা ভাগ্নে আছে, ভাগ্নের সাথে গত দুই হাজার বিশ সালে আমাকে মানে বলে যে আন্টি এরকম ফোনে কাজ করা যায়, ফ্রিল্যান্সিং এর কাজ ফোনে করা যায়, আপনি কি করবেন? ও অলরেডি করে। বললাম যে হ্যাঁ কেমন, আমাকে শিখিয়ে দাও আমি করব। পরে ওই কাজ শুরু করলাম, সিপিএ মার্কেটিং এর কাজ।
ওটাই হয় মোটামুটি হতো, কিন্তু ভাবতাম যে এটা তো আসলে অনেক কষ্ট, সিপিএ মার্কেটিং অনেক কষ্টের।
হুম।
তো বললাম যে আচ্ছা মামা ফ্রিল্যান্সিং নিয়ে দেখো তো কোনো কিছু করা যায় নাকি, আসলে এটা তো তেমন কিছু না, এগুলোর তো কোনো ভবিষ্যৎ নেই, তুমি একটু খোঁজ নাও।
হুম।
তো ও ও নিজে ওই বলেছিল ইশিখনের কথা, যে ইশিখনে এরকম অনলাইনে কোর্স হয়।
হুম।
তো আমি বললাম যে ঠিক আছে তাহলে তুমি আরেকটু খোঁজ খবর নাও, কখন কেমন করে এটা শুরু করতে হয় বা কোর্স ফি কেমন সম্পূর্ণ জেনে আমাকে জানাও।
হুম।
পরে ও বললো যে আন্টি এটা হচ্ছে গত দুই হাজার একুশ সালের এপ্রিল মাসের কথা, বললো যে আন্টি সামনে জুন মাসে একটা নতুন ব্যাচ শুরু হবে, এরকম এরকম উনচল্লিশশো টাকা ফি, কিন্তু আগে কম্পিউটার বা ল্যাপটপ লাগবে।
হুম। হুম।
বলার পরে বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে আগে কম্পিউটারের ব্যবস্থা করি তারপরে কোর্স করব।
আপনার তো পারিবারিকভাবে অর্থের প্রয়োজন ছিল না, আপনার হাজবেন্ড যথেষ্ট স্বাবলম্বী, তারপর আপনার কেন মনে হচ্ছিল যে কিছু করা দরকার?
হ্যাঁ অর্থের ভাই এটা হচ্ছে আমার নিজের জন্য, আমার মনে হচ্ছে হ্যাঁ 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 আমার নিজের জন্য যে আমার কিছু একটা করা উচিত, আমি করব, আমার নিজের একটা পরিচয় হবে, মানে সবাই আমাকে চিনবে যে স্মৃতি নামের একজন আছে স্মৃতি, কিন্তু আমি মানে হ্যাঁ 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 মানে এর মানে একজনের মেয়ে বা একজনের ওয়াইফ বা একজনের মা, আমি মানে এই
সেলফ স্যাটিসফ্যাকশন, right right, agreed. হুম, বিউটিফুল। হুম, আমার নিজের একটা আইডেন্টিটি দাঁড়ায়, অন্যের পরিচয় দিয়ে পরিচিত হব না। এটা অবশ্যই একটা বেটার পরিচয়, কিন্তু তার বাইরে আমার একটা পরিচয় থাকবে, সেলফ আইডেন্টিটি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
I do respect. হ্যাঁ।
তো তারপর ওকে বলে সে হাজবেন্ডকে বললাম যে দেখো ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছি, তুমি একটা কম্পিউটারের ব্যবস্থা করে দাও।
হুম।
পরে ও বললাম, ওর সাথে বলে যাচ্ছে ঠিক আছে আমি তোমাকে কম্পিউটার দিচ্ছি, দেখো আর তুমি আরো খোঁজ খবর নাও আসলেই কি ফ্রিল্যান্সিং নামে কোনো কিছু আছে, মানে খোঁজ খবর নিয়ে তারপরে তুমি শুরু করো।
হুম।
মানে কিনে নিয়ে আসছি, আসার পরে আমি আমার ভাইয়াকে ফোন দিচ্ছি যে ভাইয়া আমি তো এরকম কম্পিউটার কিনে নিয়ে আসছি, আমি তো সেট আপ দিতে জানি না কিছু জানি না। আমার ভাইয়া আবার মোটামুটি এসব বিষয়ে অনেক মানে কিভাবে সেট আপ দিতে হয় এগুলো খুব ভালো পারে। মানে আমি তার আগে থেকে এই ফ্রিল্যান্সিং এর যেসব গ্রুপগুলো আছে আমি অনেক গ্রুপে জয়েন হয়েছি।
দু হাজার একুশ সালের এপ্রিল মাসের ঘটনা হচ্ছে উনি যেটা বলতেছেন ওনার নিজের মুখে, যেটাই হচ্ছে ওনার জীবনের প্রথম কম্পিউটার পাওয়া বা ব্যবহার করা। আর এখন হচ্ছে আমি যখন ভিডিওটা রেকর্ড করছি এটা হচ্ছে দু হাজার বাইশ সালের জুলাই মাসের দুই তারিখ। আমি কি ঠিক বলেছি?
জি ভাইয়া, বিভিন্ন ফ্রিল্যান্সিং এর গ্রুপে ছিলাম, আমি জয়েন ছিলাম।
ওকে, তারপর?
ওই গ্রুপ থেকে মানে অনেকের সাথে পরিচয় হয় যারা ফ্রিল্যান্সিং করে অলরেডি।
হুম।
এর মধ্যে সিলেটের কয়েকটা ভাই আছে, ওদের সাথেই মানে বেশি কথা হতো। ওরা বলছে যে ভাইয়া এটা কিভাবে করবো ওটা কিভাবে করবো, ওরা মানে দেখা দিচ্ছে এই জায়গায় বাটন আছে, এই জায়গায় এটা আছে, এটা দিয়ে এটা করো, এটা দিয়ে ওটা করো।
হুম।
তো করার পর আমি যে মানে ইশিখনে ভর্তি হবো ওইখানে যে অ্যাডমিশন ফর্মটা এটা পূরণ করবো কিভাবে আমি এটাও জানতাম না। এক ভাইয়াকে বললাম যে ভাই আমি তো এখানে মানে ফর্মটা যে পূরণ করবো রেজিস্ট্রেশন করবো আমি তো এটাও পারছি না।
হুম।
তো ভাইয়া বলতেছে এনিডেস্ক দাও আমি করে দিচ্ছি। তো আমি এনিডেস্কটা দিতেও ভয় পাচ্ছি, আমি ভাবছি যে এনিডেস্ক দিয়ে আমার মানে কম্পিউটার আসবে, তাহলে আমার কম্পিউটার না জানি হ্যাক করে নিবে। <laughs> আমি বুঝতে দিচ্ছি না, কিন্তু বলছি যে ভাইয়া এমনি করা যায় না, আপনি আমাকে ফোনে বলেন আমি করে নিচ্ছি, আপনি আমাকে ফোনে বলেন। মানে ফোনে বারবার বলতেছে দুই আড়াই ঘন্টা এরকম, তো আমি কিছুতেই পারছি না। তো ভাইয়া বলছে আপু কিছু মনে করবেন না, আপনি মনে হয় একটু সন্দেহ করতেছেন। <laughs> পরে বললাম যে হ্যাঁ ভাই আসলে কিছু মনে করেন না, আমি আসলে এনিডেস্ক সম্পর্কেও জানি না এটা কেমন কি। পরে বলছে আপু কোনো সমস্যা নেই, আমি যে আপনার কম্পিউটারে কাজ করব এটা আপনি দেখতে পারবেন, যে আপনি মানে কি কাজ করছি কোথায় যাচ্ছে আপনি দেখতে পারবেন।
হুম।
তো তারপরে আমি এনিডেস্ক আইডি দেই, উনি এসে আমাকে রেজিস্ট্রেশন করে দেয়, ইশিখনের অ্যাকাউন্ট করে দেয়, দিয়ে তারপর বলে যে আপনি বিকাশ করে টাকা পাঠিয়ে দেন। আমি তারপর জিজ্ঞেস করছি ভাইয়া এই টাকাটা মানে নষ্ট হবে না তো? উনি নিজেও তার আগে একটা কোর্স করেছিল এক জায়গা, বলছে আমি ইশিখনে কোর্স করবো, উনিও ডিজিটাল মার্কেটিং এ আমিও ডিজিটাল মার্কেটিং এ।
ওকে। হুম।
তারপরে উনি মানে সবকিছু করে দিল, আমি বিকাশে টাকা টাকা দিয়ে। তো আমার এখনো মনে আছে জুন মাসের চব্বিশ তারিখে আমাদের প্রথম ক্লাস শুরু হয়।
হুম।
মানে একদম আমার কাছে স্বপ্নের মতো যে আমি মানে ফ্রিল্যান্সিং আমার এক মানে একটা স্বপ্ন ছিল। ক্লাস করলাম প্রথম দিন, করার পরে লাগলো ভালোই লাগলো। ক্লাস শুরু হলো, একদিন সপ্তাহে তিনটা ক্লাস হয়। পরে এটা শেষ হয়, আমাদের কোর্স শেষ হয় সেপ্টেম্বর মাসে।
হুম।
সেপ্টেম্বর মাসে শেষ হওয়ার পরে যে মার্কেটিং এর যে ক্লাসটা হয় ফাইবার নিয়ে প্রথম ক্লাসটা হয়, ওই ক্লাস হওয়ার পরের দিন আমি ফাইবার অ্যাকাউন্ট করি এবং আমি গিগ পাবলিশ করি তার এক সপ্তাহ পরে।
গিগ পাবলিশটা কি জিনিস?
আমি যে সার্ভিসটা দিচ্ছি ওই সার্ভিস সম্পর্কে এবং রেট সম্পর্কে।
হ্যাঁ।